অ করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মাগুর মাছ দিয়ে আলু দিয়ে, আর তার জন্য আমি এখান থেকে আলুগুলো নিতেছি। নতুন আলু দিয়ে রান্না করলে মনে হয় খুব ভালো লাগবে, আর যেহেতু আমার স্বামীর পছন্দের, আর ওটা আজকে আমি রান্না করব। আর তার জন্য আমার সঙ্গে থাকতে হবে এবং পুরো ভিডিওটা দেখতে হবে। আমি রান্নাটাও আপনাদের দেখাবো এবং মাছ কাটাটাও দেখিয়ে দেবো। আলু নিতে নিতে সবগুলো নিয়ে ফেললাম। আর এখন রান্নার জন্য কিছু পেঁয়াজ নেব। এই তো থাকবেন পুরো ভিডিও জুড়ে। আলুগুলো আমি এভাবে ছিলে নিতেছি, এভাবে সহজ। নতুন আলু তো খুব তাড়াতাড়ি কিন্তু ছেলানো যায় হাতের সাহায্যে বা বটির পিছনের সাইড দিয়ে খুব সহজে।
ওই যে যেই লাগো মা মার।
নিয়ে এগারোশো দেশি মাগুর, এটা এটা খেতে কিন্তু খুব ভালো লাগবো। এত পিছল, এটা যে খসখসা পাতা আছে, ওই পাতা দিয়ে ঘষণ লাগবো, ঘষার পরে কালা একটা যে পিছল পাঙ্কাশের মতো ঘষা মাজা করে খান্না করে পাতা নিয়ে আহি। মাগুর মাছের ছয়টা পিস হয়েছে, আর ছয়টায় আমি রান্না করতেছি। আর মাছগুলো আগে থেকে আমি ভেজে রাখছিলাম, সব কিছু দেখাইতে পারিনি। একটু ঝোল ঝোল দেখা যাচ্ছে, কিন্তু রান্না শেষে দেখা যায় যখন আমরা বাইরে রাখি তখন কিন্তু আলুর তরকারি আর কচুর তরকারি এগুলো সরে কিন্তু অনেকটাই টান।